আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে আবারও আপনাদের জন্য আরও একটি বড় গাড়ির রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। মাহিন্দ্রর মাহিন্দ্রর অর্জুন সিক্স জিরো ফাইভ এই গাড়িটার আরও একটি রিসেলিং ভিডিও। আপনারা যারা বড় গাড়ি খুঁজছেন ভিডিওটি আপনাদের জন্য একদমই পানির দামে বলা যায় সস্তা বাজেটে এই গাড়িটা বিক্রি করা হবে। আর যদিও বা এর আগে আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া ছিল এই গাড়িটার, তবে দরদামের বিষয়টা হচ্ছে না, এই জন্যই কিন্তু গাড়িটার ভিডিও মালিকপক্ষ আবার দিচ্ছেন। তো গাড়ির বিষয়ে বিস্তারিত বলা হয়েছে, উনি আসলে সেকেন্ড হ্যান্ড গাড়িটা নিয়েছেন বাইশ সালে। যখন নিয়েছেন তখন গাড়িতে ঘন্টা ছিল পঁয়ত্রিশশো ঘন্টার মতো, মানে উনি পঁয়ত্রিশশো ঘন্টার ট্রলিতে চলা গাড়ি নিয়েছেন, বাইশ সালে নিয়েছেন। এখন বাইশ সালে পঁয়ত্রিশশো ঘন্টা আনার পর উনি আসলে চাষের জন্য সিজনাল চাষ, মানে সিজন অনুযায়ী কিন্তু চাষ করা হয়, এরপর বাদ বাকি সময় গাড়িটা বসেই থাকে। তো বর্তমান যে মালিক আলী ভাই, ওনার তরফ থেকে যে ইনফরমেশনটা দেওয়া হয়েছে, উনি বলেছেন পঁয়ত্রিশশো ঘন্টার গাড়ি বাইশে কেনার পরে উনি সিজন শুধু সিজনে চাষের জন্য ব্যবহার করেছেন, তবে মূলত গাড়িটা পরিবহনে চলেছে, ওনার কাছে বেশি চলেনি, এমনটা উনি আসলে দাবি করেছেন। বাদ বাকিটা লোকেশনে এসে দেখবেন, যাচাই বাছাই করবেন, কথা কাজে মিল আছে কিনা সেই বিষয়টা দেখবেন, গাড়িতে কোথাও কোনো কাজকর্ম আছে কিনা আপনারা অবশ্যই যাচাই বাছাই করে দেখবেন। গাড়ির রোটা সহকারে বিক্রি করা হবে, তবে আপনারা যদি পরিবহন করতে চান তাহলে আপনাদের জন্য সুবিধা আছে। সুবিধাটা হচ্ছে গাড়ির সাথে অরিজিনাল হেচিং, মানে যেটা পরিবহনের জন্য লাগে আর কি, হেচিংটা দেওয়া হবে। হাইড্রোলিক পাম্পের সাথে যে পাইপটা আসে সেই পাইপটা কিন্তু দেওয়া হবে। সুতরাং বলা যায় হেচিং এবং পাইপ সহ আপনারা চাইলে ট্রলি নিয়েই কিন্তু আসলে পরিবহন করতে পারবেন যদি ট্রলিতে ব্যবহার করতে চান। তো গাড়ির দরদামের বিষয়ের আগে লোকেশনটা বলা উচিত। লোকেশন হচ্ছে শিবচর, মাদারীপুর, মাদারীপুর জেলা শিবচর। দেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে আসতে পারেন। এছাড়াও মাদারীপুরের আশেপাশে আপনারা যারা রয়েছেন বড় গাড়ি যাদের চাহিদা, তো আপনারা খুব সহজেই খুলনার আশেপাশে হতে পারে, রাজবাড়ী, ফরিদপুর, কুষ্টিয়া থেকে শুরু করে একেবারে সাতক্ষীরা পর্যন্ত এই অঞ্চলেও কিন্তু আসলে বড় গাড়ির চাহিদা বেশি। রাজশাহী ডিভিশনের যে কোনো জেলা উপজেলা থেকে আসতে পারেন। তো দরদামের বিষয়টা তিন লাখ আশি হাজার টাকা চাওয়া হচ্ছে, কিছুটা দরদাম আলাপ আলোচনা করা যেতে পারে, সে বিষয় নিয়ে কথা বলবেন। তিন লাখ আশি। তো এ পর্যন্তই মূল কথা। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের tractor, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।